সুবাহান আল্লাহ, আল্লাহর ঘর মসজিদ কত সুন্দর। এটা হচ্ছে মডেল মসজিদ। আমরা এখন আছি পদ্মা সেতুর উপরে। আমরা যাচ্ছি পাঁচ দিনের সফরে বরিশাল টরিশাল সব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি পাঁচ দিনের সফরে বের হয়েছি। আজকে প্রথম দিন। পাঁচ দিন আমি এই বরিশালের এই অঞ্চলগুলো, যেমন আমি এখন আছি শরীয়তপুর উপজেলায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শরীয়তপুর উপজেলার মডেল যে মসজিদ, মডেল মসজিদে আসর নামাজ শেষ করলাম। তো আজকে শরীয়তপুর, আমরা মাদারীপুর গিয়ে আজকে থাকবো হোটেলে। তারপর মাদারীপুর থেকে কালকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিব। আর কয়েকটা জেলা থানা ঘুরবো, ঘুরে পাঁচ দিনের সফর, তারপর দেন আমরা ঢাকা যাব। তো চলুন আজকে আপনাদেরকে আমি শরীয়তপুরের কাজিরহাট, আজকে হাটবার হাটটা আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। তাহলে চলুন দেখানো যাক।
আমি চলে এলাম কাজিরহাট। এটা হইছে কাজিরহাটের যে আজকে হাটবার, এই কাজিরহাটে আসলাম। তো এই কাজিরহাটে এখন হইছে বেলা বাজে আপনার দুপুর, তাই লোকজন খুব কম। এখনো পুরোপুরিভাবে হাট বসে নাই বা লোকজনও তেমন ভাবে আসে নাই, কিন্তু তারপরও অনেক বড় বিশাল বড় হাট। এখানে এমন কোনো জিনিস নাই যে যেটা নাকি পাওয়া যায় না। আর এখানে আরেকটা মজার বিষয় হইছে যে আমি এখানে শুনলাম যে রসুন, আমি দেখলাম প্রত্যেকটা বাড়িতেই তারা রোদে রসুন শুকাচ্ছে। হুম, এদিকে নাকি বলে প্রচুর পরিমাণের রসুন হয়, তো এদিকে রসুনের দাম মেবি কমই হবে। তারপরে হাঁটতে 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 আমি যখন সামনের দিকে গেলাম, তো দেখলাম যে মোটামুটি মানে সব ধরনের বিশাল বড় ভাই, বিশ্বাস করেন আহ আপনারা না আসলে কাজিরহাটে বুঝবেন না যে বাজারটা কত বড় একটা বাজার। তো এই যে এদিকে ওদিকে মানে প্রায় মার্কেট এরিয়ার মতন। তো ওখানে দেখলাম যে অনেক লোকজনের একটু জমফা। তো জম্পা কিসের জন্য আমি সেটা একটু বোঝার জন্য আমি হাঁটতে হাঁটতে তাদের কাছে গেলাম। গিয়ে দেখলাম যে অনেক নারী শ্রমিক তারা কাজ করতেছে। যে এই যে এইটা আমি প্রথমে মনে করছিলাম ধান শুকাচ্ছে, কিন্তু না, পরবর্তীতে মনে করলাম যে হয়তো বা গম। শিওর হওয়ার জন্য আমি নিচে গেলাম, হাতে নিয়ে দেখি যে ও এটা তো সর্ষের দানা। তো এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে এখানে রোদে শুকাচ্ছে, শুকানোর পর বস্তায় ভরতেছে, বস্তায় ভরে এগুলো বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন জায়গায় এগুলো পাঠানো হয়। তো কাজিরহাট থেকে ঘুরে ফিরে শেষ করে আমি এখন চলে আসলাম মাদারীপুর। মাদারীপুর আজকে আমরা থাকবো। মাদারীপুর, এটা হচ্ছে মাদারীপুর শহর।
আমরা মাদারীপুর শহরে চলে আসার পর আমরা হোটেল নিয়েছি এখানে। নেওয়ার পর হঠাৎ মনে হলো যে আমার তো শ্যাম্পু ট্যাম্পু আনা হয় নাই, তাই আমি খুঁজতে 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 একটা ছোট্ট একটা দোকান পেয়েছি। এখান থেকে আমি কয়েকটা শ্যাম্পু এবং কি দাঁত ব্রাশ করার জন্য যে পেস্ট, পেস্টটাও নিয়ে নিলাম।
কারণ আমি পেস্ট আনতেও ভুলে গেছি, শ্যাম্পু আনতেও ভুলে গেছি। তো এখান থেকে নিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় আপনাদেরকে আমি একটু নিয়ে দেখাই এই মার্কেটটা বা এই জায়গাটা বিশাল বড়, মানে কি বলবো, এই জায়গায় আসার পরে পুরান ঢাকার পুরান ঢাকার সরি পুরান ঢাকা না, ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ভালো ফিল পেয়েছি। হ্যাঁ, কারণ ইন্ডিয়া কিন্তু রাত্রে এমন হয়ে যায়, হ্যাঁ, একদম নিরিবিলি স্তব্ধ। তো দেখেন বিশাল বড়। তো আমরা এইগুলিতে ওই যে সামনে একটা সাইনবোর্ড দেখতেছেন, ওই সাইনবোর্ডটা হইছে আমাদের হোটেল। আমরা যে হোটেলে উঠছি, আমাদের হোটেল নাম এই সেইটা চন্দ্রা। তো এই হোটেলটা মোটামুটি ভালোই, খারাপ না। এইটা হইছে হোটেলের প্রবেশ গেট। আপনাদেরকে আমি উপরে উঠা একটু ভিতরের অপশনটা দেখাবো। চলুন আগে দেখে আসি যে আমি গাড়িটা কোথায় রাখছি। আমি গাড়িটা রাখছি ঠিক এই যে এই গ্যারেজটাতে। এই যে আমার গাড়ি, এখানে বিশাল বড়, মিনিমাম পাঁচ চারটা পাঁচটা গাড়ি ঢোকানো যাবে ইজিলি। তো গাড়িতে আমি একটা টাওয়াল, ছোট একটা টাওয়াল নেওয়ার দরকার, টাওয়ালটা নিয়ে নিলাম। টাওয়ালটা নিয়ে চলুন এখন আপনাদেরকে আমি একটুখানি উপরে উঠে দেখাই যে হোটেলের যে লবিটা কেমন, আর যেই রুমগুলো রুমগুলো ভিতরে হয়তো বা দেখাতে পারবো না আমি। এই যে এটা হচ্ছে লবি, হ্যাঁ, আর যে উপরও আছে। আর এই যে দেখেন হোটেলের ভিতরে সিস্টেমটা কি, আমার কাছে এই জায়গাটাই খুব ভালো লাগছে, ঠিক আছে, মানে বিশাল এরিয়া নিয়ে। তারপরে যে এদিকে আছে, আর এই ফার্স্ট এই বাম পাশের রুমটাই আমার রুম, ঠিক আছে, একশো সতেরো নাম্বার না কত জানি, যাই হোক।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ফ্রেশ হব, সেই করে গোসল টুসল করে একটা ঘুম দিব, দেন কালকের দিনে আবার নতুন করে যাত্রা শুরু করব ইনশাল্লাহ। কালকে বরিশাল দেখা হচ্ছে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।